রাজস্থান রয়্যালের হয়ে আইপিএলে অভিষেক চেতন সাকারিয়ার। বাহাতি পেসারের পরবর্তীতে খেলেছেন দিল্লি ক্যাপিটালসের হয়েও। কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে থাকলেও ম্যাচ পাওয়া হয়ে ওঠেনি তার। একটা সময় চার কোটি বিশ লাখ রুপি দাম উঠলেও চোট আর ছন্দহীনতায় নিজেকে হারিয়ে খুঁজছেন সাকারিয়া। লম্বা সময় চোটের সঙ্গে যুদ্ধ করে আবারও ক্রিকেটে ফেরা বাহাতি পেসারকে আগামী মৌসুম দেখা যাবে কলকাতা নেট বোলার হিসাবে। দুই হাজার বিশ সালে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের নেট বোলার হিসাবে আইপিএলের ছায়াতলে এসেছিলেন সাকারিয়া। পরের বছর অবশ্য ভাগ্যের চাকা ঘুরে যায় সাতাশ বছর বয়সী এই পেসারের। নিলাম থেকে সাকারিয়াকে এক কোটি বিশ লাখ রুপিতে কিনে নেয় রাজস্থান। আইপিএলের প্রথম আসরে চ্যাম্পিয়নদের হয়ে সেবার চোদ্দ ম্যাচ খেলেছেন তিনি। আট দশমিক উনিশ ইকোনমি রেটে উনিশ উইকেট নিয়েছেন। সাকারিয়ার সঙ্গে মুস্তাফিজুর রহমানও খেলেছেন রাজস্থানে। দুই বাঁহাতি পেসার মিলে প্রতিপক্ষ ব্যাটারদেরকে ভড়কে দিয়েছিলেন। রাজস্থানের হয়ে ভালো করে ভারতের জার্সিতে সুযোগ পেয়ে যান সাকারিয়া। ভারতের হয়ে এক ওয়ানডেতে দুই উইকেট এবং টি টোয়েন্টিতে একটি উইকেট নিয়েছেন তিনি। এদিকে দুই হাজার বাইশ সালে অবশ্য রাজস্থান ছেড়ে দিল্লি ক্যাপিটালসে চলে যান বাঁহাতি এই পেসার। চার কোটি বিশ লাখ রুপিতে তাকে দলে নেয় তারা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।